পিঠাপুলি হচ্ছে আমাদের দেশের ঐতিহ্য, তার মধ্যে অন্যতম হলো এই দুধচুষি পিঠা। আর সেটা যদি এরকম রংবাহারি দুধচুষি পিঠা বানিয়ে নেওয়া যায়, দেখেই খাওয়ার প্রতি আগ্রহ সবার বেড়ে যাবে। পিঠাগুলো দেখতে রঙিন হলেও কোনো রকম রং ব্যবহার করা হয়নি। সম্পূর্ণ স্বাস্থ্যকরভাবে এমন সুন্দর রঙিন পিঠা বানাতে পারবেন। তাছাড়া একঘেয়েমি পিঠা না বানিয়ে এই রকম রংবাহারি দুধচুষি পিঠা বানিয়ে দিলে সবার কাছে আপনার পিঠাই প্রশংসিত হতে বাধ্য। দেখতে যেমন সুন্দর, খেতেও অসম্ভব সুস্বাদু। একবার বানিয়ে খাওয়ালে দেখবেন বাড়ির সবাই বারবার আপনাকে এটাই বানাতে বলছে। তো বন্ধুরা, এবার পৌষ পার্বণে কিন্তু অবশ্যই বাড়িতে একবার এভাবে দুধচুষি পিঠা বানাবেন। তো কিভাবে বানাতে হবে চলুন দেখে নেওয়া যাক। তো প্রথমেই পিঠার ডো তৈরির জন্য আমি কড়াইয়ে 1 কাপ জল দিয়েছি। এর মধ্যে স্বাদ অনুযায়ী সামান্য একটু লবণ দিলাম। দেখুন, গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়ামে রেখেছি, জল ভালোভাবে ফুটতে শুরু করেছে। এবারে দিয়ে দিলাম 1 কাপ চালের গুঁড়ো। এই সময় অনবরত নাড়াচাড়া করে চালের গুঁড়ো জলের সঙ্গে মিশিয়ে দিতে হবে যেন দলা পাকিয়ে না থাকে। 1 কাপ চালের গুঁড়ো নিলে কিন্তু 1 কাপ জলই দিতে হবে। জলের পরিমাণটা ঠিক রাখবেন, তাহলে খুব সুন্দর একটা টাইট do তৈরি হয়ে যাবে। ডোটা যেন নরম না হয়, তাহলে পিঠা গড়তে অসুবিধা হবে। আবারও বলছি, 1 কাপ চালের গুঁড়ো নিলে 1 কাপ জল দিতে হবে, তাহলে মাপটা ঠিক থাকবে। তো দেখুন, ডো আমার রেডি হয়ে গেছে। এখন এই ডোটা আমি 4 ভাগে ভাগ করে নেব। এদিকে আমি কিছুটা পালং শাক, গাজর আর বিট রেডি করে নিয়েছি। গাজর আর বিট খোসা ছাড়িয়ে ছোট ছোট টুকরো করে নিয়েছি, যাতে মিক্সিতে পেস্ট করতে সুবিধা হয়। একটা একটা করে সবগুলোই পেস্ট করে আলাদা আলাদা করে রাখবো। এভাবে আমি 3টা রং তৈরি করব। পালং শাক দিয়ে সবুজ রং হবে, গাজর দিয়ে করব কমলা রং, আর বিট দিয়ে তৈরি হবে লাল রং। আমরা যদি কোনো খাবার রঙিনভাবে তৈরি করতে চাই, বাজারের কেনা কেমিক্যালযুক্ত রং ব্যবহার না করাই ভালো। এইভাবে কিন্তু স্বাস্থ্যসম্মতভাবে আমরা রং তৈরি করে নিতে পারবো। আমি যে পদ্ধতিটা দেখাচ্ছি একটু ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন, কোনোটারই কিন্তু এক্সট্রা গন্ধ থাকবে না। সুন্দরভাবে এগুলো রেডি হবে। খাওয়ার সময় বুঝতেই পারবেন না যে এখানে বিট, গাজর আর পালং শাক ব্যবহার করা হয়েছে। সম্পূর্ণ রঙিনভাবে পিঠাগুলো তৈরি করে নেওয়া যাবে। তো দেখুন, আমি পিঠার ডো 4 ভাগে ভাগ করেছিলাম। 3টাতে আমি 3 রকমের রং দিয়েছি আর হাত দিয়ে একটুখানি মেখে দিয়েছি। তারপর গ্যাসের ফ্লেমটা লোতে রেখে ঢাকা দিয়ে 1 মিনিট মতো রেখেছিলাম। এর মধ্যে যদি এক্সট্রা রস থেকে যায় তাহলে এইভাবে একটু নাড়াচাড়া করে হালকা আঁচেই রসটা শুকিয়ে নিতে হবে। প্রত্যেকটা ডো আমি রেডি করে প্লেটে রেখে দিয়েছি। এখন এক একটা ডো নেব আর একটুখানি ঘি মাখিয়ে খুব ভালো করে হাত দিয়ে চটকে চটকে মেখে নেব, তাহলে একদম সফট করে মাখা হবে আর পিঠাগুলো গড়তেও আমাদের সুবিধা হবে।
এই যে ডো মাখার সময় একটু ঘি দেওয়া হলো, এতে পিঠাতে ঘিয়ের ফ্লেভার তো হবেই, তাছাড়া পিঠাগুলো গড়ার সময় হাতে আর এক্সট্রা করে ময়দা বা চালের গুঁড়ো লাগাতে হবে না, একটার সাথে একটা পিঠা লেগেও যাবে না। এর ফলে পিঠাগুলো তৈরি করা আমাদের অনেক সহজ হয়ে গেল, খুব তাড়াতাড়ি রেডি করা যাবে। এবারে একটা ভেজা সুতির কাপড় দিয়ে ঢেকে রাখছি যেন উপরটা শুকিয়ে না যায়। এখন একটু একটু করে এখান থেকে নিয়ে পিঠাগুলো আমরা গড়ে নেব। তো প্রথমে লাল রঙের পিঠা তৈরি করে দেখাচ্ছি। তো বন্ধুরা, যারা আমার রেসিপিটি দেখছেন, কেমন লাগছে আমার ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি এরকমই আরও নতুন নতুন রেসিপি দেখতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ইউটিউব থেকে দেখছেন তারা আমার ইউটিউব চ্যানেল আরজাদি কিচেন সাবস্ক্রাইব করে রাখুন, আর রেসিপির নোটিফিকেশন পাওয়ার জন্য পাশের বেল আইকনটি অবশ্যই অন করে রাখবেন। আর যেসব বন্ধুরা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমার ফেসবুক পেজ আরজাদি গুড ফুড পেজটি ফলো করে রাখবেন। দেখুন, পিঠাগুলো গড়তে কিন্তু হাতে চালের গুঁড়ো বা ময়দা লাগিয়ে নিতে হচ্ছে না, খুব সুন্দরভাবে এমনি এমনি তৈরি হয়ে যাচ্ছে। আর এই পিঠাগুলো একটার সাথে একটা লাগবেও না, একেবারে ঝরঝরে থাকবে। যেহেতু এখানে ডো মাখার সময় এর মধ্যে ঘি মিশিয়েছিলাম, তাই পিঠা বানানোটা এতটা সহজ হয়ে গেল। তো দেখুন, সবগুলো ডো থেকে আমি পিঠা বানিয়ে নিয়েছি। এখানে চারটে রং হয়েছে, কমলা, সাদা, সবুজ আর লাল। এই বিটটা পুরোপুরি লাল নয়, আমার কাছে একটু রানী কালারের মতো মনে হচ্ছে। যাই হোক, সবগুলো পিঠা আমার রেডি হয়ে গেল। দেখতে কতটা সুন্দর দেখাচ্ছে আর একদম ঝরঝরে। দুধের মধ্যে দিয়ে যতক্ষণ ইচ্ছে জাল করুন, এগুলো ভাঙবেও না আর একটা সঙ্গে একটা লাগবেও না। তো বন্ধুরা, আশা করি আমার এই টিপসটা আপনাদের কাজে আসবে। দুধ চুষি পিঠা বানাতে যাদের ঝামেলা মনে হয় তাদের কাছে এই পিঠা বানানোটা অনেক সহজ হয়ে যাবে। এবারে কড়াইয়ে দিয়ে দিচ্ছি 1 লিটার তরল দুধ। আমি প্যাকেটের ফুল ক্রিম দুধটা ব্যবহার করেছি, আপনারা চাইলে গরুর দুধ দিয়েও বানাতে পারবেন। এখন গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে খুব ভালো করে দুধ জাল করে নেব। জাল করে অনেকটাই ঘন করে নিতে হবে। তো দেখুন, দুধ কিন্তু আমি মোটামুটি 3-4 মিনিট জাল করে নিয়েছি। দুধ কমেও গেছে আর অনেকটা ঘন হয়ে এসেছে। এখন দিয়ে দেব চিনি। আমি 1 কাপ চালের গুঁড়ো দিয়ে পিঠা তৈরি করেছিলাম, এখানে চিনি দিলাম হাফ কাপ। তবে মিষ্টির পরিমাণটা কিন্তু বেশি কম করা যাবে, নিজেদের টেস্ট অনুযায়ী চিনি দিয়ে নেবেন। আমি যেহেতু কালারফুল পিঠা বানাবো তাই চিনি দিয়ে বানাচ্ছি যেন দুধের রং সাদা থাকে, তাহলে রঙগুলো বুঝতে সুবিধা হবে। তবে এখানে কিন্তু খেজুরের পাটালি গুড় অথবা নলেন গুড় দিয়েও এই পিঠা তৈরি করা যাবে। তো সম্পূর্ণ চিনি গলে যাবার পর দিয়ে দিচ্ছি 25 গ্রামের মতো গুঁড়ো দুধ। কিছুটা তরল দুধ গুঁড়ো দুধের সঙ্গে ভালো করে মিশিয়ে দিতে হবে যেন দলা পাকিয়ে না থাকে। গুঁড়ো দুধ দিয়ে পিঠা বানালে টেস্টও যেমন ভালো হবে, আবার দুধ তাড়াতাড়ি ঘন হয়ে আসবে।
খেজুরের পাটালি দিয়ে বানালে খেজুরের গুড়েরই সুন্দর একটা ফ্লেভার হয়, এক্সট্রা করে কোনো ফ্লেভার দেওয়ার প্রয়োজন হয় না। তো আমি যেহেতু চিনি দিয়েছি তাই সামান্য একটুখানি এলাচ গুঁড়ো দিয়ে দিলাম, তাহলে খুব সুন্দর এলাচের ফ্লেভার হবে, এতে পিঠা খেতে ভালো লাগবে। তবে এলাচের গন্ধ ভালো লাগলে দেবেন, এটা কিন্তু অপশনাল, এটা না দিলেও হবে। এখন সব কিছু খুব সুন্দর করে মিশিয়ে নেওয়ার পর এই রঙিন পিঠাগুলো দুধের মধ্যে ছেড়ে দেব। কি যে সুন্দর দেখতে লাগছে, একবার বানালে দেখবেন বারবার বানাতে ইচ্ছে করবে, দেখেই মনটা ভরে যায়। এখন হালকা হাতে সবকিছু নাড়াচাড়া করে খুব ভালো করে মিশিয়ে দেব। এইগুলো কিন্তু আর দুধের মধ্যে দেবার পর ভাঙবে না, সে ভয় নেই। খুব ভালো করে জাল করে নিচ্ছি। তো বন্ধুরা, সামনেই আসছে পৌষ পার্বণ, আশা করি আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে আর সবার কাজেও আসবে। আমি কিন্তু পৌষ পার্বণ উপলক্ষে অনেকগুলো পিঠার রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি আর খুব সহজভাবে বানিয়ে দেখানোর চেষ্টা করি। যারা পিঠা বানাতে ঝামেলা মনে করেন, আমার রেসিপিগুলো দেখলে আশা করি আপনাদের কাছে পিঠা বানানোটা অনেকটাই সহজ হয়ে যাবে। পিঠা দেবার পর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে মোটামুটি 5 মিনিট জাল করে নিলাম। দেখুন সবগুলো পিঠাই কিন্তু গোটা আছে, একটাও ভাঙেনি আর রঙও খুব সুন্দর আছে, রং নষ্ট হয়নি। দুধ খুব সুন্দরভাবে ঘন হয়ে এসেছে, এর থেকে বেশি আর ঘন করার প্রয়োজন নেই, ঠান্ডা হলে আরও ঘন হয়ে আসবে। তাই এই অবস্থাতেই আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। আমাদের রংবাহারি দুধচুষি পিঠা একদম রেডি। এখন ঠান্ডা হবার পর আপনাদের দেখাচ্ছি। দেখুন এখনও কিন্তু পুরোপুরি ঠান্ডা হয়নি, বেশ গরম আছে। আমি একটি সার্ভিং প্লেটে তুলে দেখাচ্ছি পিঠাগুলো ঠিক কতটা সুন্দর হয়েছে। এই রকম দুধচুষি পিঠা এক বাটি কারো সামনে রাখলে সে খাবে না শোকেজে সাজিয়ে রাখবে ভেবে পাবে না, এত সুন্দর দেখতে লাগে। ক্যামেরাতে হয়তো সঠিকভাবে পিঠার রং আমি বোঝাতে পারছি না, আপনি যখন নিজে বাড়িতে বানাবেন নিজেই মুগ্ধ হয়ে যাবেন আর যাকে খাওয়াবেন সেই প্রশংসা করবে। আসলেই ভালো লাগার মতো একটি পিঠার রেসিপি। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের রেসিপি আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, আমি অপেক্ষায় রইলাম। আর সামনে আসছে পৌষ পার্বণ, ভিডিওটি দেখার সঙ্গে সঙ্গে শেয়ার করে দেবেন। আশা করি এটা দেখার পর প্রত্যেকেই বানাতে চাইবে। আর রেসিপিটি ভালো লাগলে লাইক করে আমাকে আরও নতুন রেসিপি তৈরি করার জন্য উৎসাহিত করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।